নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 3 মে শনিবার, বাজছে এখন সকাল 10টা। আজকে সকালটা একটু দেরি করেই শুরু করেছি আমরা। গতকাল রাত্রিবেলায় তো ব্যাঙ্গালোরের বাড়িতে এসে পৌঁছেছি, তারপর শুতে শুতে প্রায় রাত্রি 12টা হয়ে গিয়েছিল, তাই সকালটা দেরি করেই শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠেই পোগোর খেলনার যে আলমারিটা রয়েছে সেটা খুলে দিয়েছি ওকে সারপ্রাইজ বলে। চোখের সামনে এতগুলো খেলনা একসঙ্গে দেখে অনেক দিন পর ভীষণ খুশি। সারা ঘরের কি অবস্থা দেখুন, একে তো মানুষজন না থাকলে চারদিকে ছড়ানো ছিটানো করে রাখে, অনির্বাণের একার পক্ষে গোছানো সম্ভব নয়। তারপর আমরা যা কিছু এনেছি সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে দুজন মিলে বই খাতা নিয়ে বসেছে। অনির্বাণ এই প্রথম এই বছরের এলকেজির বইগুলো দেখতে পেয়েছে পোগোর, সেগুলোই দেখছিল। আর আমি চলে এসেছি রান্নাঘরে, জলখাবারটা তো বানাতেই হবে, তারপর আমরা একটু বেরোবো, সে কারণে চটপট যা রয়েছে সে দিয়েই আজকে জলখাবারটা বানিয়ে নিচ্ছি। তো ওটসের প্যাকেট ছিল, ইনস্ট্যান্ট ওটসের, সেটাই করে নিয়েছি খুলে, জল দিয়ে সামান্য ভিজিয়ে। আর ফ্রিজে রয়েছে সামান্য টমেটো দেখলাম, আর ক্যাপসিকাম, পেঁয়াজ, এই সমস্ত কিছু। বিশেষ কিছু সবজি নেই, তাই এই সমস্ত দিয়েই ওটসের একটু ছিলা বানিয়ে নিচ্ছি। তো আমার তো রেগুলার খাবারের মধ্যে এটাই পড়ে। তার মধ্যে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, একটু আদা কুড়ে, তার সঙ্গে দিয়েছি গোটা জিরে, রোজকার যে সমস্ত গুঁড়ো মশলাগুলো ব্যবহার করা হয় সেগুলো সুন্দর প্যানে করে হালকা পাতলা করে ছিলকা বানিয়ে নিয়েছি। আর পোগো এর মধ্যেই ওর বাবাকে দিয়ে স্কুটিটা লাগিয়ে নিয়েছে। আমি তো এটাকে খুলে সম্পূর্ণভাবে ফিটিংস করে নিয়ে এসেছিলাম, আবার এসে পরে গোটা ঘরময় দাপিয়ে বেড়াচ্ছে সেটা নিয়ে। তো খাবার রেডি হয়ে গেছে, পোগোটা ফার্স্টেই দিয়ে দিই। চটপট জলখাবার খেয়েই আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে আর কি। বাজছে ঘড়িতে প্রায় 12টা, এর আগে কোনো মতেই আর তিনজনে রেডি হয়ে বেরোতে পারলাম না। তো যাচ্ছি আমরা সমস্ত বাজার হাট করতে সামনে স্টার মার্কেটে। এখানে ওই সবজি মার্কেট বলতে সেভাবে কিছুই পাওয়া যায় না, শপিং মলেই সবজি মার্কেট। তো সেখানেই বেরোলাম। বাইরে চড়া রোদ উঠেছে বেশ ভালোই। প্রায় বছর তিনেক পর আবার সামার ভ্যাকেশনে চলে এসেছি ব্যাঙ্গালোরে। প্রথম বছর যখন ব্যাঙ্গালোরে এসেছিলাম সালটা ছিল 2015, আজ থেকে প্রায় 10 বছর আগে। মামা মামিমা বোনেদের সঙ্গে প্রথম ভাইয়ের ঘরে ঘুরতে আসা গরমের ছুটিতে। তারপর প্রায় কেটে গেল 10টা বছর, মিডিলে বিয়ের পরও বেশ কিছুদিন ছিলাম, তারপর কলকাতা দিল্লি ঘুরে আবার ব্যাঙ্গালোর। তো আমরা এখন যাচ্ছি যে স্টার মার্কেটটা, আমাদের বাড়ি থেকে তার ডিস্টেন্স রয়েছে মোটামুটি 4 কিলোমিটার মতো। আপনাদের অনেকেরই মনে হয় যে ব্যাঙ্গালোরের বাজারে কীরকম সবজির দাম, পুরুলিয়া বা আমাদের বেঙ্গলের তুলনায় কতটা বেশি বা কম। অনেকে আবার বলে থাকেন ব্যাঙ্গালোর হচ্ছে কস্টলি সিটি। হ্যাঁ, সে নিশ্চয়ই, কিন্তু সবজিপাতির দিক থেকে নয় আমার যতটা মনে হয়। কারণ এই গত এক বছরে আমি 4টা জায়গা ঘুরে বেরিয়েছি, আর যেখানেই যাই সবজি বাজার করতে ভাই আমার ভীষণ ভালো লাগে, সে আর কোনো বলার অপেক্ষা রাখে না। সে পুরুলিয়ায় হোক বা কলকাতা হোক, দিল্লি হোক কি ব্যাঙ্গালোর হোক, তাই কম্প্যারিজনটা আমি কিন্তু খুব ভালোভাবেই করতে পারি। কেন বলছি চলুন আপনাদেরকেও ঘুরিয়ে আনি, তাহলেই বুঝতে পারবেন। অনেকে আমার সঙ্গে এ নিয়ে তর্ক বিতর্ক করেন, কিন্তু সত্যি কথা বলতে স্টার মার্কেটে যে রেটে আমরা জিনিসপত্র পাই তাতে মনে হয় না যে পুরুলিয়া বা আমাদের বেঙ্গলের তুলনায় আমরা বেশি দামে জিনিস কিনছি। কথা বলতে বলতেই পৌঁছে গেছি। চলুন আমাদের বাড়ির পাশে যে স্টার মার্কেটটা রয়েছে, একটা ট্রলি নিয়ে ঢুকে পড়ি। অনেক কিছু বাজার করতে হবে, ফ্রিজে কিছু নেই বললেই চলে। তো চলুন ভেতরে যাই। এই দেখুন চোখের সামনে প্রথমেই চলে এসেছি গাজর নিতে। 25 টাকা কেজি গাজর রয়েছে এক সাইডে, আর এই প্যাকেট বন্দি করে যে গাজরগুলো রয়েছে সেটা 14 টাকায় 500। তাহলে সেই অনুযায়ী নিজের পছন্দ মতো পরিমাণ মতো নিয়ে নিলেই হয়। এর পাশাপাশি বেগুনের কাউন্টারে যে বড় বেগুনগুলো রয়েছে, যেগুলো ভর্তা খাওয়ার, সেগুলো রয়েছে 29 টাকা কেজি। তার সঙ্গে বিট রয়েছে এখানে 16 টাকা কেজি, গোটা কতক বিটও নিলাম সাথে। লাউয়ের হচ্ছে প্রায় 14 টাকা কেজি। তো এই হলো লাউয়ের দাম। আর সঙ্গে সঙ্গে টমেটোও কিছু তো লাগবেই, 15 টাকা কেজি দরে টমেটোও পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি নিলাম কারি পাতা। এখানে সকালে জলখাবারে দোসা ইডলি আমাদের লেগেই থাকে। কারি পাতার বান্ডিলটার দাম হচ্ছে 4 টাকা। তার সঙ্গে ধনে পাতা, পুদিনা পাতা এগুলো 5 টাকা করে। আর এখানে রয়েছে আরেক ধরনের শাক, সেটা নিলাম না। এই কুমড়োগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগলো, ভীষণ কিউট, পোগোরও ভীষণ পছন্দ হয়েছে আর কি। আর সচরাচর দেখতে পাওয়া যায় না আমাদের সাইডে এই ধরনের ছোটো ছোটো সাইজের কুমড়ো। তো একটা রয়েছে অরেঞ্জ কালারে, সেটাই নিলাম। 24 টাকা কেজি দরে এখানে ভেন্ডি পাওয়া যাচ্ছে, সেটাও নিলাম বেশ কিছুটা। চলে এসেছি এরপরে মাছের বাজারে। স্টার মার্কেটের ভেতরে মাছ মাংস সবটাই তো পাওয়া যায়। তো মাছের দিক থেকে একটু আমি মনটা খারাপই হয়ে যায় বলতে গেলে। এখানে ফ্রেশ মাছ পাওয়া যায় না, সবই সেই বরফে দেওয়া মাছ। তো আমাদের মধ্যবিত্তদের নাগালের মধ্যে রেগুলার খাওয়ার যে মাছ রয়েছে, রুই কাতলা, সেগুলোর মধ্যে রুইটাই নিলাম। আর হাতের কাছে চেনাশোনা মাছ বলতে চিংড়িটা পাওয়া যায়, সেটা নিলাম। 7 টাকা পিস পাওয়া যাচ্ছে বাঁধাকপি, সেটাও একটা নিয়েই নিই ভাবলাম। যদিও বা বাঁধাকপি নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু একটা ফ্রিজে রেখে দিই, দরকার পড়তেই পারে। এই শশাগুলো আমার ভীষণ প্রিয়, দেশি শশা নয় কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এক সাইডে আবার ফুল ফল সমস্ত কিছু সাজিয়ে রাখা রয়েছে, বিভিন্ন ধরনের গাঁদা ফুল, চামেলি ফুল, গোলাপ ফুল, সমস্ত কিছু একটু একটু করে নিয়েছি পুজোর জন্য। আর তার সঙ্গে রয়েছে এখানে ব্ল্যাক গ্রেপস 35 টাকায় 500। তার সঙ্গে রয়েছে অ্যাভোকাডো, এটার দামটাও বেশ অনেকটাই কম ছিল, 51 টাকা করে। আর পাকা পেঁপে রয়েছে 25 টাকা কেজি। এই হলো বাজার হাটের মূল্য দর। 22 টাকা কেজি দরে পেঁয়াজও পাওয়া যাচ্ছে, পেঁয়াজও নিতে হবে বেশ কিছুটা। সমস্ত কিছু প্রায় নেওয়া হয়ে গেছে। পোকোকে নিয়ে এসেছি আম নিতে।
মোটামুটি ব্যাঙ্গালোরের বাজারে যে আমগুলো পাওয়া যায় তার মধ্যে এই বেগুনফুলি আমটি বিশেষভাবে উল্লেখযোগ্য। তো পোগোকে বলেছি 4খানা আম নিতে, 84 টাকা কেজি দরে আম পাওয়া যাচ্ছে, কিন্তু ও 3খানা আম ভরে বলছে হয়ে যাবে। 3 আম নিয়েছি, আমরা তো তিনজন আছি সে কারণেই 3টে আম, 4টা আম নিয়ে তুমি কি করবে? কারণ ঠিক আছে চলো চলো 3টা আমই হয়ে যাবে, চলুন আর কিছু কেনাকাটা নাই, এবারে বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরে এসেই ব্যাগগুলো আনপ্যাক করতে শুরু করে দিয়েছি, কারণ অনেক কিছু জিনিস ফ্রিজে ভরতে হবে, না হলে এবার খারাপ হয়ে যাবে। তো সমস্ত কিছু আগে একটা জায়গায় রেখে নিয়েছি। আনার মধ্যে রয়েছে দেখুন মুড়ি, তার সঙ্গে নিকুতি, 3 ধরনের আচার আনা হয়েছে, তার সঙ্গে রয়েছে বেশ কিছুটা পোস্ত, এখানে রয়েছে গোবিন্দভোগ চাল, আর তার পাশাপাশি রয়েছে কুলের গুঁড়ো, এখানে রয়েছে বেশ কিছুটা গোলমরিচ পাঁপড়, এটা রয়েছে ক্ষীর দই, আম এনেছি, এটা আমার কলিগ দিদি দিয়েছেন, সেটাও সঙ্গে করে নিয়ে এসেছি। বেশ কিছুটা খাড়ি নিমকিও আনানো হয়েছে, যদিও বা বানানো না, এটা কেনা, মায়ের সময় হয়নি আর কি এবারে বানিয়ে দেওয়ার মতো। তার সঙ্গে আনা হয়েছে চানাচুরের প্যাকেট, এর সঙ্গে মিষ্টি, তার সঙ্গে রয়েছে এখানে বিশেষ করে গন্ধরাজ লেবুর পাতা, ঘি আনা হয়েছে। এগুলো তো আপনাদেরকে গতকালই দেখিয়েছি। এঁচোড় কেটে শুকনো করে আনা হয়েছে, তার সঙ্গে পটল। এই হলো বাজার হাট। তো এইগুলো ধরুন একটা ব্যাগে ভরে আনলে পুরো ব্যাগটা তো ভর্তি হয়ে যাবেই না। আর অনির্বাণ বলছে কি এনেছি। চলে এসেছি রান্নাঘরে, আর দেরি করা যাবে না। 12টার সময় বাজার গেছি, ফিরতে ফিরতে প্রায় 1:30। তো আজকে মেনুতে শনিবারের খাবার দাবার অনির্বাণ বাড়িতে রয়েছে যেহেতু, ভাবলাম এই পটল আর ইঁচড় দিয়েই চালানো যাক। চিকেনটা না হলে অন্য দিন করব। মেনুতে আজকে রয়েছে পটল পোস্ত আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি। তো পটল পোস্তটা খুব ভালো করে আমি খাই, আর অনির্বাণকে ভালো করে বানিয়ে দিলে ওরও খেতে বেশ ভালোই লাগে। তো পটলগুলোকে দেখছেন খুব সুন্দর করে সরু সরু করে গাছের ছালটা সমস্ত ছাড়িয়ে দিয়ে কেটে নিয়েছি। আর বেশ অনেকটাই পেঁয়াজ লাগে, মোটামুটি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পুরোপুরি কুচিয়ে আর তারপরে রান্নাটা শুরু করব। কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। পোস্ত কিন্তু সর্ষের তেল ছাড়া একেবারেই সম্ভব নয় করা, সেই টেস্ট আনা। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার সাথে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর সেই পেঁয়াজ কুচোটা অ্যাড করে দিয়েছি। নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হয়ে যায়। তারপরেই তার সাথে অ্যাড করে দিয়েছি কেটে রাখা পটলগুলো। বেশ কিছুক্ষণ ধরে নুন আর তার সাথে দিয়েছি হলুদ আর সামান্য মিষ্টি। কিছুক্ষণ নাড়াচাড়া করে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম জল দিইনি কিন্তু, ঢাকা দিয়েই পটলগুলোকে তেলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। পোস্তটা দিয়েছি বেশ অনেকটাই, তারপরে সেটাকে অ্যাড করে দিলাম। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে পটলগুলোর সঙ্গে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম রাখতে হবে, নাহলে পোস্তটা ছিটে ছিটে হয়ে যায়, তখন আবার খেতে খুব একটা ভালো হয় না।
যতটা মিক্সিতে পোস্ত লেগেছিলো সেটাও জল দিয়ে গুলে আবার ঢেলে নিয়েছি, সে কারণে জল জল একটু মনে হচ্ছে বটে, কিন্তু আর একটু মজে গেলেই তারপর উপর থেকে একটু নাড়াচাড়া করে সর্ষের তেল ছড়িয়ে দেবো, ব্যাস তাহলেই পটল পোস্ত রেডি। ভীষণ ভালো লাগে খেতে। পটলের যে একটা রান্না আমার ভালো লাগে তার মধ্যে পটল পোস্ত হলো অন্যতম। এই যে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরই মধ্যে যা কিছু ননভেজগুলো আনা হয়েছে সেগুলো আর বাইরে রাখা যাবে না। এখানেও তো গরম পড়েছে বলুন, কাটা জিনিসপত্র ফ্রিজের বাইরে বেশিক্ষণ রাখলে ভালো লাগে না। তো রুই মাছ একটা আনা হয়েছিল, সেটাকে কেটে রেখে দিয়েছি সুন্দর করে। তার সঙ্গে হয়েছে সুন্দরভাবে পরিষ্কার করে চিংড়ি মাছ কতকগুলো ফ্রিজে রেখে দিলাম। আর ইঁচড় চিংড়ির জন্য ইঁচড়গুলো কেটেছি, আর তার সঙ্গে চিংড়ি মাছটাও পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। চিকেনটা আজকে আর করবো না, চিকেনটা সেজন্য বক্সে বন্দি করে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর পোগো চিংড়ি মাছ এখন খাচ্ছে না, আসলে ওর সামান্য অ্যালার্জি মতো বেরিয়েছে, হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, তিনি আবার এখন চিংড়ি মাছ, বেগুন, ডিম এগুলো কিছুদিন বন্ধ রাখতে বলেছেন, সে কারণে রুই মাছই ওর জন্য করা হবে। পোগো কোথায় পোগো কোথায় চুপচাপ বসেছিল অনেকক্ষণ ধরে, সাড়া শব্দ পাওয়া যায়নি। দেখছি পোগোবাবু এদিকে নিজের কাজ করে যাচ্ছেন। না, অকাজ কুকাজ কিছু করেনি, ভালো কাজই করছে। ওর খেলনাগুলো এখানেই আগে সাজিয়ে রাখা হতো তো, এসে পরে দেখছে সেখানটা খুব নোংরা হয়ে ধুলো হয়ে পড়ে আছে। একটা কাপড় নিয়ে সেটাই পরিষ্কার করতে শুরু করেছে। তার বক্তব্য, ওই আলমারির ভেতরে খেলনা রাখা যাবে না, সেগুলো আবার এখানে আগেকার মতো সাজিয়ে রাখতে হবে। পোগোর খেলা দেখতে দেখতে আমার টাইমটা কিভাবে পেরিয়ে যাবে বুঝতেই পারবো না, কিন্তু আমাকে রান্নাটা এদিকে কমপ্লিট করতে হবে। ঘড়ির কাঁটায় প্রায় 2টা। এখানে আমি চিংড়ি মাছগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে সর্ষের তেলের মধ্যে ভাজতে বসিয়ে দিয়েছি। বেশি শক্ত করে ভাজবো না, বেশিক্ষণ ভাজলে আবার শক্ত হয়ে যায়, তাই না? এটার মধ্যেই চিংড়ি মাছগুলো তুলে সামান্য তেল অ্যাড করেছি, আর তাতে আমি এখন গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, আদা পেঁয়াজ রসুন বাটা বা সমস্ত কিছু যেগুলো মশলা রোজকার ব্যবহারে সেগুলো দিয়ে নুন টমেটো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সামান্য দিয়েছি এতে চিকেন মশলা, খুব ভালো যায় এটা, সাধারণভাবে এঁচোড়ের তরকারিতে দিয়ে দেখবেন ভালোই লাগবে। সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে আমি দিয়ে দিয়েছি, সাথে একখানা আলুও দিয়েছিলাম, কাশ্মীরি চিলিও দিয়েছি। খুব ভালো করে এবারে মশলার সঙ্গে মাখিয়ে নেবো। অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে এরপরে কষবো, এমনিতে তো সেদ্ধ হয়েই গেছে। এখানে সমস্ত সবজিগুলো এর ফাঁকে আমি ফ্রিজে তুলবো, তার আগে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। ওই করোনার পর থেকে এই যে অভ্যাসটা একটা আমার ধরেছে, আর এটা আমি কোনো রকমে ছাড়তে পারছি না। সমস্ত সবজি না এখানে রেখে পরে আমি করতেই পারি না ফ্রিজে তোলা। তো এখানে অনেক কিছুই নেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মোটামুটি এটা এক সপ্তাহের বাজার বলে আনলেও মোটামুটি আমার 1.5 সপ্তাহ মতো চলেই যায়। একখানা নিয়েছি এই কুমড়োটা, আপনাদেরকে তো বললাম, ফুলকপি, বাঁধাকপি, সুইট কর্ন, বেশ কিছু ফলও নেওয়া হয়েছে, আদা, বিনস, মাশরুম, পাইনাপেল, কলা, বেগুন, এখানে রয়েছে সেই যেটা আমি আপনাদেরকে দেখালাম শশাটা, টমেটো, বিট, গাজর, অনেক কিছু ফল নেওয়া হয়েছে, সবজি নেওয়া হয়েছে, মাছ, মাংস আর কিছু গ্রসারিজের জিনিসও নেওয়া হয়েছে, সবে মিলে বিল হয়েছে ওই 1200 টাকার মতো। তাহলে ভাবুন কতটা ভাবে সস্তা হয় আর কি। যাই হোক, শনিবারের দিন আজ, মা বলে শনিবারের দিনে কিছু পোড়া জিনিস খেতে, কিন্তু মেনুতে আজকেও যা কিছু বানানো হয়েছে অনির্বাণ বললো না আর বেগুন টেগুন পোড়া করতে হবে না, তাই ভাবলাম একখানি পাঁপড়ই সেঁকে নিই, পোড়া জিনিস সেটাও পরে। খাবারটা আর এবারে বেড়ে নিই, ঘড়ির কাঁটায় প্রায় 2:30, খাবার সময় প্রায় পেরিয়ে গেছে। আর পোগোকে খাইয়ে দিয়েছি, পোগো শুয়ে পড়েছে। আজকে মেনুতে রয়েছে যেটা আপনাদের বললাম, ভাত রয়েছে, তার সঙ্গে রয়েছে পটলের পোস্ত, আর তার সাথে রয়েছে ইঁচড় চিংড়ি। ইঁচড় চিংড়িটাও বেশ কষা কষা করেই বানানো হয়েছে, তাই ডালটা তো দরকার, সবজি দিয়ে ডাল বানানো হয়েছে আর শশা, ব্যাস এই হলো ব্যাপার। না না, এখানেই শেষ নয়, শো স্টপার হলো বাড়ি থেকে দিদার বানানো আচারটা নিয়ে এসেছি, যেটা আমের, তো সেই দিয়ে আজকের ভুড়িভোজ সারা হয়েছে। বিকেল এখন প্রায় 4টা। অনির্বাণ যতই পেট পুড়ে ভাত খাক, ওর মন কিন্তু পড়ে রয়েছে ওই ক্ষীর দইয়ের দিকে। বিকেল হতে না হতে ফ্রিজ থেকে বার করে বলে চলো আমরা এবার ক্ষীর দইটা খাই। তো পোগো বা আমি খুব একটা বেশি খাচ্ছি না, বাড়ি যেয়ে তো আবার খাবোই, বেশিরভাগটাই অনির্বাণের জন্য তুলে রাখা হয়েছে। সব কিছু জিনিসের মধ্যে যেই বার করেছি মিষ্টি দই আর নিকুতিটা, অনির্বাণের মুখে এক গাল হাসি। এই দুটো জিনিস ওর ভীষণ পছন্দের হয়েছে, বাকি কিছু আনো আর না আনো, এই দুটো জিনিস পেয়ে ও কিন্তু বেজায় খুশি। পোগোকেও একটু আধটু তার মধ্যে দেওয়া হচ্ছে আর কি। ভীষণ ঠান্ডা রয়েছে, ভীষণ ঠান্ডা জিনিস পোগোকে দিই না, একটু গরম গরম হয়ে গেলে তারপরে অনায়াসেই খেতে পারে। সুন্দর চলতে থাকুক আর কি, বাবা ছেলের একসাথে দই খাওয়া। আমি পার্সেলটা খুলতে বসলাম। আমি বেরোনোর আগে পুরুলিয়া থেকেই অর্ডার করে দিয়েছিলাম বেশ কতগুলো জিনিস। মোটামুটি আমি আর অনির্বাণের মুখে মাখার জিনিসগুলো প্রায় সেম সেম, তো এখানে আর ওই কারণে নিয়ে আসিনি। আর অনির্বাণ বললো ওরগুলো শেষও হয়ে গেছে, তাই ওখান থেকে অর্ডার দিয়ে দিয়েছি। আসবার ছিল আজকে, কিন্তু আমার আসার আগে এই গতকালই পৌঁছে গেছে সমস্ত কিছু। একটা হেয়ার সিরাম অর্ডার করেছিলাম লরিয়েলের, তার সঙ্গে যেটা আমরা ডেলি ইউজ করি অ্যাকোয়ালজিকার সানস্ক্রিন আর ময়শ্চারাইজার, তার সঙ্গে এসেছে একটা শ্যাম্পু লরিয়েলের। একে একে সবগুলো এবার বার করে নিচ্ছি আর কি। আর পোগোর জন্য একটা সানস্ক্রিন অর্ডার করা হয়েছে। পোগোর সানস্ক্রিন যেটা ইউজ করে সেটা এইখানের ওয়েদারের পক্ষে ঠিকঠাক নয় আর কি।
এই ডার্মাকোর সানস্ক্রিনটা লা শিল্ড, এটাও খুব ভালো।
এমনিতেই অনির্বাণ বলেছিল যে এখন বেশ ড্রাই হয়ে গেছে ওয়েদারটা, ওই জন্য লা শিল্ডের একটা সানস্ক্রিন পোগোর জন্য অর্ডার করা হয়েছে। আর আমার এখানে টোনারটা রয়েছে, আর তার সঙ্গে আমার নাইট ক্রিমটাও শেষ হয়ে গিয়েছিল, তো ডার্মাকোর নাইট ক্রিমটা সেটাও বেশ ভালো কিন্তু আমার লাগলো, দুবার আমি ইউজ করলাম। আর তার সঙ্গে অর্ডার করা হয়েছে আরও তিনটা জিনিস। অনেক দিনের আমার একটা আইব্রো পেন্সিল কেনার ইচ্ছা ছিল, তো মেবলিনের এই আইব্রো পেন্সিলটা দেখলাম রিভিউ খুব ভালো, তো সেটাই নিয়েছি। আর এমনিতেই মেবলিনের আই প্রোডাক্টগুলো খুব ভালো হয়। কালার পপের একটা নিয়েছি লিপ বাম আর তার সঙ্গে সিঁদুরটা, সমস্ত কিছু সুন্দরভাবে সাজিয়ে রেখে নিই। আর এই সুগারের পপে যে ইয়েটা এসেছে না, লিপ বামটা, এত সুন্দর একটা ফ্রেগনেন্স না, কফি ফ্লেভারের আনা হয়েছে, আর কফি আমার ভীষণ পছন্দের, সেই কারণে একটু লাগিয়ে নিলাম। আর বেরোবো একটু বিকেলবেলা রেডি টেডি হয়ে একটু হাঁটতে বেরোবো ভাবছি, সেই কারণেই বেরোচ্ছিলাম। হঠাৎ মনে পড়লো না, বেরোনোর আগে রাতের খাবারের বন্দোবস্তটা করে যেতেই হবে। অনির্বাণ আর পোকো গেছে নিচে খেলা করাতে, নিচে অনেক বাচ্চা একসঙ্গে খেলাধুলা করে, তাদের সঙ্গেই গেছে খেলতে। তার আগে আমিও ভাবছি রাতের খাবারের জন্য একটু ছোলা ভিজিয়ে দিই। ছোলা ভিজানো বা তারপরে সেটাকে সিদ্ধ করে নেবো। আসলে প্রায় মাস দুয়েক হলো আমি একদম রোজকার খাবারের মধ্যে থেকে গ্লুটেন ব্যাপারটাকে বাদ দিয়ে দিয়েছি, মানে আটা বা আটা জাতীয় কি জিনিস কিছুই খাই না সেভাবে। মাঝে মধ্যে হয়তো খুব ইচ্ছা গেলে খাই, কিন্তু নর্মালি খাই না। তার কারণে ছোলাটাকে দিয়ে দিচ্ছি। আর বেশ অনেকক্ষণ দেরি হয়ে গেছে, তাই গরম জলেই ছোলাটাকে আমি ভিজতে দিয়ে দিলাম। আশা করি ঘন্টাখানেকের মধ্যে হয়ে যাবে। বেরিয়ে গেছি আমি আশেপাশটা একটু হাঁটাহাঁটি করতে। এমনিতে এই সময়টা আমার জিমে কাটে, কিন্তু অনির্বাণের বাড়ি ফিরতে মোটামুটি বাজে অফিস থেকে 7টা 7:30। তো সেই সময় যদি আমি জিমে যাই, সারা দিন ধরে খেটে এসে মানুষটা যখন হাতের কাছে একটু জল বা চাটা যদি এগিয়ে দিতে না পারি এই কয়েকটা দিনের জন্য, মনটা তখনও ইচ্ছা করবে না বেরোতে, তাই না? তাই ভাবলাম যে না, জিম জয়েন করে আর লাভ নেই, আশেপাশের জায়গাটা একটু হেঁটে আসি, মনটাও ভালো হয়ে যাবে আর তার সঙ্গে হাঁটাটাও হবে। আমাদের এই এরিয়াটা খুব সুন্দর, বড় সড়ো গাড়ি সেভাবে চলাচল করে না, যা কিছু চলে সব নিজস্ব কার। আর রাস্তার দুই পাশে রয়েছে বাড়ি, সুন্দর সুন্দর দেখতে, ফ্ল্যাট খুব একটা নেই বললেই চলে। আর মাঝ দিয়ে গেছে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। সকাল বিকাল প্রচুর মানুষ এখানে জগিং করে, হাঁটাহাঁটি করে। আমি অনেকটা রাত করে বেরোলাম তো, সে কারণে তারা সবাই আবার বাড়ি ঢুকে গেছে। তো এই হলো এখানের হালচাল। খুব ভালোই আজকের দিনটা কাটলো আর কি। এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই মেন রোডে উঠে যায়, তো আমি অতটা যাব না, দেখছি কতটা যাওয়া যায়, ওই মিনিট 20 মতো হাঁটবো ভেবে রেখেছি। হাঁটতে হাঁটতেই বাঁ দিকে দেখলাম আকাশে তখনও সূর্যের লালিমার ছটা, পশ্চিম আকাশে তখনও লালিমার ছটা চারদিকে ছড়িয়ে আছে। কি সুন্দর লাগছে দেখুন আকাশটা। একদিকে রয়েছে আভা, সূর্য তখন দিগন্তে একদম পৌঁছে গেছে, আর তার অপর দিকে তখন অন্ধকার ছড়িয়ে গেছে পূব আকাশে। দুদিকের আকাশের মধ্যে কত পার্থক্য, মানুষে মানুষে কত পার্থক্য বলুন তো। চলুন আজকের ভ্লগটা এখানে শেষ করছি, কিছুক্ষণ পরে বাড়ি ফিরে যাব। আজকের ভ্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভ্লগে। Thanks for watching.